হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল বিচারকেরও ভুলের মাসুল পেতে হয়। এই জগতে আমরা বহুত বিচারক দেখি, গ্রামে শহরে, যাই হোক, সামাজিক রাজস্বিক, এই যে বিচারকগুলা থাকে তারা যদি ভুল বিচার করে তাদের মাসুল কিন্তু পেতে হয়। কারণ এই সমাজে হয়তো আমরা দেখি না, কিন্তু তার কিন্তু ওই প্রায়শ্চিত্ত করতেই হয়, তার মাসুলটা তার নিজেরই গ্রহণ করতে হয়। আর পরজগৎ এইরকমই। এই পরজগতের যমরাজ সে ছিল বিচারক। যারা এই যাদেরকে নরকে নেওয়া হয় তাদের কিন্তু বিচার করা হয়, তাদের বিচার অনুযায়ী শাস্তি দেয়। তদ্রূপ এই যমরাজ, এই যম আইসা বিদুর রূপে কি হয়েছে, দাসীর গর্ভে জন্ম হয়েছে। এর কারণটা হইল কি, সে দাসীর ঘরে জন্ম হলো কেন? মান্ডব্য নামে এক মুনি ছিল, বহুকাল হইতে একটা গাছের নিচে সে তপস্যা করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। তার জীবনে একটা দৈব অঘটন আইসা পড়ল। অনেক সময় দৈবিক গঠন গইটা যায়। কীরকম? রাজার বাড়িতে চুরি হয়েছিল একদিন। সেই চোরগুলা কি করছে, চুরি করে পালানোর সময় এই রাজার রক্ষীগণ টের পাইয়ে গিয়েছিলেন। তখন টের পাইয়া তাদের পিছনে পিছনে দৌড়াইতে লাগলেন। চোরগণ সারতে না পাইরা দৌড়াইয়া মুনির আশ্রমে ঢুকে পড়লেন এবং মুনির আশ্রমের মালামাল রেখে লুকাইয়া রইলেন। তখন রক্ষীরা মুনিকে জিজ্ঞাসা করল, এই পথে চোর এসেছে দেখছ কি না? মুনি কোনো উত্তর দিলেন না। তখন রক্ষীরা আশ্রমে ঢুকে মাল দেখতে পেয়ে, ভেতরে চোরও দেখতে পেয়ে সবাইকে বন্দি করে নিয়ে এলেন আর বললেন, এই বামনকেও এদের সহায়কারী, এই বামনকেও তুমি নিয়ে চলো। এই মুনিকে চোরদের সাথে নিয়ে রাজার কাছে দিলেন। এখন রাজার বিচারে এই তাদেরকে শুল দিতে আদেশ দিলেন।
তখন এই মুনি সহ সবাইকে শুলে চড়ানো হলো। এইভাবে শুলে চড়ালে বহু দিন এই শুলের ভিতরে মণি রইলেন। একদিন বনের অন্যান্য মণিরা রাজার কাছে আসলেন। রাজার কাছে আইসা বললেন, তুমি এটা কি কাজ করেছো? এই মণিকে তুমি শীঘ্র মুক্ত করে দাও, নইলে কিন্তু অভিশাপ হবে, আমরা কিন্তু অভিশাপ দিতে বাধ্য হব। তখন রাজা অভিশাপের ভয়ে এই মণিদের, এই মন্ত্রীদেরকে আদেশ দিলেন এই মণিকে শুল হতে মুক্ত করার জন্য। তখন তাকে শুল হইতে মুক্ত করা দিল। কিন্তু মুক্ত করার সময় কিছু অংশ মণির ভিতরে বাঙ্গা রইল। এখন ওই কিছুতেই বাকি অংশটা আর বাহির করতে পারলেন না। ওই অবস্থায় মণিকে নিয়ে আসা হলো। অন্যান্য মণিরা জিজ্ঞাসা করিল যে, মান্ডব্য, তোমার এই অবস্থা হলো কেন? মান্ডব্য বলল, জানি না কি অপরাধ করেছিলাম, তাই আমার এই অবস্থা। আমি অবশ্যই কোনো অপরাধ করেছি, নইলে আমার এই অবস্থা হবে কেন? এখন আমার এই অবস্থার জন্য আমি ধর্মরাজকে জিজ্ঞাসা করব এবং আমার অবশ্যই জানতে হবে এই ভূতের আমার যে ভিতরে শূল ছিল, কিন্তু কোনো বেদনাও এখন আর নাই। কারণ এই যে মনের ভিতরে যে শূল আছে, তাও কিন্তু তার কোনো জ্বালা যন্ত্রণা নাই। কারণ হইল তার মন ছিল অনর্পিত, সে ভগবানের কাছে তার দেহ মন অর্পণ করে দিয়েছিল, তাই তার তার কোনো ব্যথা ছিল না। এই অবাস্তব ব্যাপার বলে তার নাম রাখা হয়েছিল অনিমান্ডব্য। এখন এই মণি একদিন তার নিজের পাপ জানার জন্য ধর্মরাজের নিকট গেল। তখন ধর্মরাজের কাছে গিয়ে তার বিবরণ সম্বন্ধে সব বলল।
যে আমি কি অপরাধ করেছি, আমার শূল বিঁধল কেন? ধর্মরাজ বললেন, শোনো, তার কারণ বলছি। একদিন শিশুকালে বালকদের সাথে খেলা করতেছিলে, একটি ছোট পতঙ্গ ধরে তার গুজে শূল দিয়েছিলে, এই তার উচিত শাস্তি এখন পেয়েছ। যে যাহা করে তার ফল তার ভোগ করতেই হয়। এই দেববাণী কখনো মিথ্যা নয়। যখন এই যমরাজ এ কথা বলল, এই কথা শুনে মুনি ক্রুদ্ধ হয়ে বললেন, আমি তোমাকে আমি তোমাকে বলছি, আমি যদি তপ জপ করে থাকি, এখনই তোমার এই তোমাকে আমার তপের বল দেখাবো। তুমি অল্প দোষে এত বড় শাস্তি কেন আমাকে দিলে? শিশুবেলা কোনো বাহ্য জ্ঞান থাকে না, বালকের কি বুদ্ধিজ্ঞান থাকে? অল্প দোষে আমাকে কঠিন শাস্তি, এই অন্যায় তোমার বিচার। এই কথা বলল। আরো বলল, আমরা শাস্ত্রে জানি পাঁচ ছয় বছর পর্যন্ত কোনো শিশুদের তার কর্মফল নাই, তারা অন্যায় বা কোনটা ন্যায় এই জিনিসটা তাদের বোধ নাই, তাই তাদের কোনো বিচার হয় না, তাদের কোনো কর্মের দোষ ধরা হয় না। তুমি কেন আমাকে এই কাজ করলা? তখন যমরাজ দেখলো যে আসলে তো কথা এটা সত্য, এটা তো ভুল হয়ে গেছে। তিনি চুপ করে বসে রইলেন। কিন্তু ক্রুদ্ধ হইয়া এই শাণ্ডব্যমণি ক্রুদ্ধ হইয়া যে বলল, আমি তোমাকে অভিশাপ দিলাম, নরলোকে গিয়া শূদ্র যোনিতে জন্মগ্রহণ করবে। কারণ আমার বিধান আছে পাঁচ বছর পর্যন্ত যদি পাপ নাই, তুমি যখন আমাকে এই এই প্রায়শ্চিত্ত দিছ, আমার এই বয়সে এই প্রায়শ্চিত্ত, পাপের প্রায়শ্চিত্ত পাওয়ার কথা ছিল না। এই কথা বলে মনির কি করলেন, ওই যমরাজ এখান থেকে আইসা পড়লেন, তে আশ্রমে চলে গেলেন। এখন এই মনির অভিশাপে বিদুর শূদ্রজনিত অর্থাৎ দাসীর গর্ভে জন্মগ্রহণ করলেন। আমরা মহাভারতে দেখতে পাই এই পাণ্ডব বংশে বিদুর এই দাসীর ঘরে জন্মগ্রহণ করছে। তাই আমাদের আজকের যে আলোচনায় আমরা বুঝতে পারলাম যে যদি বিচারকে বিচার ভুলও করে তার কিন্তু মাসুল দিতে হয়। কেমন এই যে যমরাজ, সে কিন্তু জানতে অজান্তে যাই কিছু করছে, এই যে তার বিধান দেয়া তাকে যেন প্রায়শ্চিত্ত করাইছে, সে কিন্তু শুলে চড়ানোর যোগ্য ছিল না, যেহেতু পাঁচ বছর বয়স। তাই সে বুঝে না বুঝে যাই করুক না কেন তারও কিন্তু এই প্রায়শ্চিত্ত পাইতে হয়েছে। তাই আমরা এই জগতের যারা আছে, যারা জ্ঞানী বিচারক, তারা যেন সুস্থভাবে এবং সূক্ষ্ম বিচার মানুষকে দিয়ে থাকে। এই কোনো অর্থের বা কোনো পক্ষপাতিত্ব হইয়া যেন বিচার না করে। হরে কৃষ্ণ। আমার এই আলোচনা এখানে সমাপ্ত করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।